আসসালামু আলাইকুম এভরিওয়ান, Chowdhury family vlog সবাইকে স্বাগত। I hope সবাই অনেক ভালো আছেন। আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছেন আমি আজকে অনেক হ্যাপি। হ্যাঁ, আজকের যে video টা মেক করছি এটা ছিল আমার মেয়ের জন্মদিনের ট্রিট। সোজাসুজি চলে গিয়েছি কাচ্চি ভাইতে। আর কাচ্চি ভাইতে গিয়ে নূরের পাপা তো কাচ্চি পছন্দ করে, সে কাচ্চি অর্ডার করে দিয়েছে। আর আমি নিয়েছিলাম একটা প্যাকেজ, যে প্যাকেজে ছিল সাদা পোলাও, গরুর রেজালা আর এক গ্লাস বোরহানি। আমার কাছে তো সাদা পোলাও অনেক ভালো লাগে, that's why আমি সাদা পোলাওটাই অর্ডার করছি। আর নূরের পাপা কাচ্চি। আর এদিক থেকে মেয়ের জন্য ছোট্ট একটা পেস্ট্রি কেক অর্ডার করেছিলাম। আর পেস্ট্রি কেকটা আমার মেয়ে অনেক মজা করে খাচ্ছিল। আর আমরা এখানে বসে বসে অপেক্ষা করতেছিলাম যে কখন খাবার আসবে। আর হয়তো আপনাদের মনে অনেক কোশ্চেন যে মেয়ের বার্থডে এত ছোট একটা কেক কেন? আসলে আমার মেয়ের বার্থডে কেকটা আমরা আগেই সেলিব্রেট করে ফেলেছি নূরের দাদু বাড়িতে। সেখানে সবাই ছিল, সবাই অনেক মজা করে এনজয় করেছে। আর এখানে যেহেতু আমরা একা, এর জন্য মেয়ের জন্য শুধু এক এক পিস পেস্ট্রি কেক অর্ডার করেছিলাম। আর এই দেখুন গরুর রেজালার লুক, ওয়াও, আসলে কিন্তু মজা ছিল। কাচ্চি ভাইতে গিয়ে যে শুধু কাচ্চি খেতে হবে এমন কথা না, সাদা পোলাওয়ের সাথে আপনি গরুর রেজালার প্যাকেজটাও খেতে পারেন। আমি যেহেতু প্যাকেজ নিয়েছিলাম, চুই ঝালেরটাও অর্ডার করেছিলাম, কিন্তু চুই ঝালেরটা নেই, শেষ হয়ে গেছে, এর জন্য গরুর রেজালা দিয়ে। আর হ্যাঁ, আমার প্যাকেজে কিন্তু ছিল সাদা পোলাও, গরুর রেজালা আর হচ্ছে বোরহানি। বোরহানিটা আমার অনেক পছন্দ অন্যান্য খাবারের চাইতে। এক গ্লাস বোরহানি ছিল, বোরহানিটা খেয়েছি, ভালো লেগেছে। আর সাথে একটা শাহি লাচ্ছি খেয়েছি। শাহি লাচ্ছিটা তো অনেক মজা ছিল। প্রথমে এক গ্লাস অর্ডার দিয়েছি, কিন্তু ভালো লাগছে বিধায় পরবর্তীতে আরেক গ্লাস অর্ডার দিয়েছি। তো দুজনে দুই গ্লাস খেয়েছি। শাহি লাচ্ছিটা আমার কাছে স্টার কাবাবের চাইতে এই কাচ্চি ভাইয়ের লাচ্ছিটা অনেক মজা। আপনারা যদি কেউ যেয়ে থাকেন ট্রাই করতে পারেন, আপনাদের ভাইয়া রিভিউ দিচ্ছে, কিন্তু মজা হয়েছিল। আর লাচ্ছিটার নাম ছিল মালাই লাচ্ছি, ঠিক আছে। আর এই যে আমি যে কি বদভ্যাস, মানে আমার যে কত বড় বদভ্যাস, এগুলো যদি কোথাও দেখি আমি নিয়ে সুন্দর করে টিস্যু প্যাকেট করে ব্যাগে করে নিয়ে চলে আসি।